আমরা চেয়েছিলাম সাত লাখ, আলহামদুলিল্লাহ আমার সাড়ে ছয় লাখে বিক্রি হয়ে গেছে।
জি সুন্দর তো।
পছন্দ করেই নিয়েছি।
জি জি। ভাই গরুটা কেমন লাগছে? ভাই চিৎকারটা ছোট হলে আরেকবার হবে, কেমন লাগছে? দর্শক এরই মধ্যে কিন্তু জমে গেছে, দেখা যাচ্ছে যে মেলার বড় বড় সুন্দর গরুগুলো কিন্তু একের পর এক বিক্রি হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, সুখবর দেওয়ার জন্যই দাঁড়িয়ে আছি, মেলার মেলার মাঠে আছি। এই যে সুঠামদের দেশাল গরুটি দেখছেন, কত দামে বিক্রি হলো নিশ্চয় আপনারা সেটা জানতে চান। তবে তার আগে গরুটির একটু বৈশিষ্ট্য সম্পর্কে জানাতে চাই। যার যে ফার্মে ছিল সেই ফার্মের ওনারের সঙ্গে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, এটা তো আপনার ফার্মের গরু।
ওয়ালাইকুম আসসালাম। জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ছোট্ট করে আপনার পরিচয়টা যদি দিতেন।
আমি Fahim Alam Chakladar, director of M E P group.
আচ্ছা, আপনাদের এই ফার্মটি কোথায় অবস্থিত এবং নামটা কি?
আমাদের ফার্মটি অবস্থিত বরিশাল রহমতপুরে, আর আমাদের ফার্মের নাম হচ্ছে এমইপি অ্যাগ্রো।
আচ্ছা, এই যে গরুটি সেল হয়েছে, আমি এখনো বলছি না কত দিয়ে সেল হয়েছে, তবে এই গরুটি কি জাতের গরু এবং বয়স ওজনটা যদি বলেন।
এইটি হচ্ছে দেশাল আর শাহিওয়াল একটু মিক্সড আছে, দেশালটাই বেশি।
জি জি
আর এটার ওয়েট বর্তমানে আছে আটশো ষাট প্লাস কেজি লাইভ ওয়েটে।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে এইটা আমরা চেয়েছিলাম সাত লাখ, আলহামদুলিল্লাহ আমার সাড়ে ছয় লাখে বিক্রি হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ। দর্শক গরুটি বিক্রি হয়েছে সাড়ে ছয় লক্ষ টাকায়, আলহামদুলিল্লাহ। সুন্দর একটা সুঠাম দেহের গরু। আপনার ফার্মে কি এই ধরনের গরু আরো আছে?
জি আছে আলহামদুলিল্লাহ, আমাদের আরও দুইটা গরু আছে, আর ফার্মে এরকম আরও এর চেয়ে বড় আছে, অস্টাল আছে, আর এরকমও কয়েকটা গরু আছে।
আচ্ছা
টোটাল এরকম তিরিশটার মতো গরু আছে
আচ্ছা, আপনার ফার্মে গেলে ইনশাল্লাহ বিভিন্ন দামের বিভিন্ন সাইজের গরু নিতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি ধন্যবাদ ধন্যবাদ। দর্শক এখন যে বিষয় সেটা হচ্ছে যে গরুটি কিনেছেন যে ভাগ্যবান, তার সঙ্গে একটু কথা বলতে চাই। ভাইয়ার একটু পরিচয়টা ছোট্ট করে।
আমার নাম হচ্ছে মুশফিকুর রহমান ইফাত, ধানমন্ডি থেকে আসছি আর কি।
জি আচ্ছা আচ্ছা, এই গরুটি নেওয়া হয়েছে
হ্যাঁ, এই গরুটা নেওয়া হয়েছে কালকে আপনার ভিডিওতে আরেকটা গরু নেওয়া হয়েছে, ওই ভুট্টিটা।
ভুট্টি গরু। জি, এই গরুটি দাম তো হয়েছে সাড়ে ছয় লক্ষ টাকা।
জি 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 জি।
এই গরুটির কোন কোন সৌন্দর্য?
প্রথমত হচ্ছে এই গরুটা হচ্ছে যে শিংটা, হ্যাঁ মাথাটা অনেক সুন্দর।
জি জি
এই সচরাচর এরকম দেশালের মাথা খুব কমই পাওয়া যায়।
জি
আর প্লাস পুরা গরুটা আগা থেকে গোড়া সব কালো, তো এই জিনিসটা।
জি
আর প্লাস হচ্ছে ওই যে আমার গর্দানটা খুব ভালো লাগে গরুর, গর্দান, পিঠ, এই যে পিঠটা, এগুলোর জন্য মেনলি পছন্দ করা আর কি, কুরবানির জন্য।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, মেইনলি কুরবানির জন্যই তো নেওয়া।
জি অবশ্যই কুরবানির জন্য ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলোর জন্য পছন্দ করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই বয়সে এই সুন্দর সুন্দর গরু পছন্দ কি দেখে বা কোনো অভিজ্ঞতা ছিল কিনা?
আসলে ও ছোটোকাল থেকে হচ্ছে গরু ভাল লাগে, ছোটোকাল থেকেই।
আচ্ছা
তো ছোটকাল থেকে গরু দেখতে, আর ওই যে আমার মা মায়েরও বাবারও অনেক শখ ছিল যে তারা ছোটকাল থেকে দেখতেছে বড় বড় গরু কোরবানি দিচ্ছে সবসময়।
আচ্ছা, জি
তো এখন হচ্ছে এখন শখটা দেখেছে তাদের ছেলের শখটা হয়েছে, তো তার ছেলের শখটা এখন বাবা বলছে যে তুই তোর মতো করে কিন।
জি, বাহ,
তো আলহামদুলিল্লাহ আমার আমার খুব কাছের বড় ভাই ইমরান ভাই, তো ইমরান ভাইয়ের কাছ থেকে প্রত্যেক বছর ছয় থেকে সাতটা নেওয়া হয়।
আচ্ছা, জি জি,
এই বছরও নিছি, ফ্লেকভি নিছি। তো এই এখন হচ্ছে এখান এটা এটা নিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন দর্শক, এরই মধ্যেই আমরা মনে হয় আপু আসেন না একটু আপনাদের, ও আচ্ছা আচ্ছা, আসেন না একটু।
আসো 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 আসো। আমার ওয়াইফ
এই যে সুঠামদের সুন্দর গরুটি হয়ে গিয়েছে আপনাদের কোরবানি উপলক্ষে, একটু সামনে আসবেন। কেমন লাগছে আপনাদের আপনাদের কাছে এই গরুটি দেখে, বা কোন সৌন্দর্য আপনার কাছে বেশি ভালো লেগেছে?
ও মাত্র আসলো, এখন দেখে নাই।
দেখেন নাই, এখন দেখলেন, কেমন মনে হচ্ছে?
ভালো।
ভালো, খুশি তো?
হ্যাঁ, অনেক।
জি, আচ্ছা আচ্ছা
ও তো প্রাইজও পাইছে দুইটা, আমি দেখলাম।
ওই বারে বারের জন্য চ্যাম্পিয়ন হয়েছে দুইটা ক্যাটাগরিতেই।
আচ্ছা আচ্ছা। কালকের ছোট্ট গরুটা দেখেছেন, ভুট্টি যে একটা গরু কিনেছে?
হ্যাঁ, এটাও আমি দেখে গেছি কালকে।
আচ্ছা, সবাই মিলেই পছন্দ হতো?
আমরা পছন্দ করেই নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি,
হ্যাঁ।
thank you,
ধন্যবাদ দর্শক, খুবই ভালো লাগছে যে দেখেন সবাই মিলে একটু হাত হাত দিব ভাই, সবাই মিলে রেডি নেন।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। দর্শক, সুঠামদের এই গরুটি কিন্তু এমইপি এগ্রো থেকে এই মাত্র সাড়ে ছয় লক্ষ টাকায় কিন্তু গরুটি বিক্রি হয়ে গেল। খুবই ভালো লাগছে মেলায় এই বড় বড় সাইজের সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এখন চলে যাচ্ছে, আমরাও ফিরে যাচ্ছি। আবার কোনো গরু বিক্রি হলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মেলার মধ্যে উপচে পড়া ভিড়, হাজারো দর্শকের ভিড় জমেছে। আপনারা যারা আজকে আসতে পারেননি তারা কিন্তু আফসোস করবেন। তারপরেও মেলার চিত্র আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।